আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to Jinnurain's Timeline. My today's topic is a story about bread dividing by a cunning monkey. Bread dividing, রুটি ভাগ করা, বাই, বাই মানে হচ্ছে দ্বারা বা মাধ্যমে, আ কানিং মাঙ্কি, একটা ধূর্ত বা চালাক, মাঙ্কি বাঁদরের দ্বারা। ওয়ান্স, একদা, টু র্যাটস, দুইটা ইঁদুর, ফাউন্ড, পেয়েছিল, এটা পাস্ট ফর্মে আছে, আ পিস অফ ব্রেড, এক টুকরা রুটি পেয়েছিল। They couldn't agree, তারা সম্মত হতে পারছিল না। They couldn't agree on how to divide it, এটা কীভাবে ভাগ করবে। How to divide it, এটা কীভাবে ভাগ করবে এ বিষয়ে সম্মত হতে পারছিল না। Because, কারণ, ইচ অফ দেম, তাদের প্রত্যেকে, ওয়ান্টেড, চেয়েছিল, the larger share. Larger এটা হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি, তুলনামূলক বড় অংশটাই তারা চাচ্ছিল প্রত্যেকেই। দে কোয়ারেলড, তারা ঝগড়া করেছিল, ফর সাম টাইমস, কিছু সময়ের জন্য তারা কি করেছিল? ঝগড়া করেছিল, কোয়ারেলড। সাডেনলি, হঠাৎ করে, দে স, তারা দেখেছিল, এটা হচ্ছে past form, see saw seen, তারা দেখেছিল, মাঙ্কি, একটা বাঁদর দেখেছিল, পাসিং বাই, পাশ দিয়ে যাচ্ছিল। এখানে বাই মানে হচ্ছে পাশ দিয়ে, পাসিং বাই, পাশ দিয়ে যাচ্ছিল। They asked the monkey, তারা বাঁদরটিকে বলেছিল, এখানে আস্কড মানে জিজ্ঞেস করা নয়, বলেছিল, টু ডিভাইড the bread, রুটিটা ভাগ করে দেওয়ার জন্য, to divide the bread between them, তারা দুইজনের মধ্যে রুটিটা ভাগ করে দেওয়ার জন্য বলেছিল। The monkey, বাঁদরটি, ওয়াজ ভেরি ক্লেভার, বাঁদরটি ছিল খুবই চালাক, ভেরি ক্লেভার, ক্লেভার মানে হচ্ছে চালাক। He said, সে বলেছিল, it is, এটা হলো, really a difficult task, really মানে হচ্ছে প্রকৃতপক্ষে, আর ডিফিকাল্ট টাস্ক একটা কঠিন কাজ, এটা হলো প্রকৃতপক্ষে কি একটা কঠিন কাজ। He brought a pair of scales, সে একটা কি এনেছিল? দাড়ি পাল্লা বা মাপকাঠি, মাপনি, একটা দাড়ি পাল্লা এনেছিল। ব্রট, এটা bring, brought, brought, past form. Okay, he divided the bread, সে রুটিটা ভাগ করেছিল, divided the bread into two pieces, দুই টুকরায় ভাগ করেছিল, ইনটু এটা প্রিপোজিশন বসে, into two pieces and put them, এবং এদেরকে রেখেছিল, এই টুকরাগুলোকে রেখেছিল, অন the scales, দাড়িপাল্লার মধ্যে রেখেছিল। ওয়ান পিস, এক টুকরা, was heavier than the other, এখানে হেভিয়ার হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি, তুলনামূলক ভারী। ওয়ান পিস, এক টুকরা ছিল, ওয়াজ মানে হচ্ছে ছিল, হেভিয়ার দেন মানে হচ্ছে চেয়ে, the other, অন্যটির চেয়ে এক টুকরা ভারী ছিল। He took a small bite, সে একটা ছোট্ট কামড় দিয়েছিল। As he টুক, সে কামড়ে নিয়েছিল, টুক মানে নিয়েছিল, take, took, taken, a small bite, একটা ছোট্ট কামড় টুকরে কেটে নিয়েছিল, ফ্রম the heavier piece, যেটা তুলনামূলক ভারী ছিল সেখান থেকে, ফ্রম থেকে, the heavier piece, যেটা তুলনামূলক ভারী ছিল, ভারী ছিল, অ্যান্ড পুট দ্যাম, এবং তারপর এগুলোকে রেখেছিল, The again, আবার রেখেছিল, অন the scales, আবার স্কেলের উপর রেখেছিল। This time, এইবার, the other piece was heavier, এবার অন্য টুকরাটা কি হয়ে গেছিল? বার হয়ে ভারী হয়ে গেছিল। সো, তাই, he took a small bite from that piece, এবার সে কি করলো? হি টুক, সে নিয়েছিল, আ স্মল বাইট, একটা ছোট্ট কামড় দিয়ে, ফ্রম that piece, ওই টুকরাটাকে যেটা আবার ভারী হয়ে গেছে। বাট, কিন্তু, স্টিল, এখনো, still the pieces were unequal, কিন্তু এখনো টুকরাগুলো কি হয়ে গেছে? অসমান রয়ে গেল। আনইকুয়াল, অসমান। সো, তাই, he did the same thing again and again. So, তাই, he did, সে করেছিল, the same thing, একই কাজ, একই কাজ, এগেইন অ্যান্ড এগেইন, বারবার করেছিল। সুন, শীঘ্র শীঘ্রই, there was only a very small bread, শীঘ্রই এখানে, সুন, শীঘ্রই, দেয়ার ওয়াজ অনলি, সেখানে ছিল, অনলি, শুধুমাত্র, আ ভেরি স্মল, একটা খুবই ছোট, ব্রেড, রুটি ছিল। We will divide it ourselves, আমরা এটা নিজেদের মধ্যে ভাগ করে নিব। We will, will হচ্ছে ভবিষ্যৎ বোঝায়, ডিভাইড, ভাগ করে নিব, ইট, এটাকে, আওয়ার সেলভস, আমাদের নিজেদের মধ্যে। The monkey said angrily, sorry, bread left, left এখানে আমরা mistake, piece of bread left, একটা ছোট্ট টুকরা বাকি রয়ে গেল, লেফট। স্টপ, স্টপ, থামো থামো, শাউটেড the rats, চিৎকার করেছিল, ইঁদুরগুলো চিৎকার করেছিল, থামো থামো। You are eating all our bread, তুমি তো আমাদের পুরো রুটি খেয়ে ফেলতেছো। You are eating all our bread. Give back, ফিরিয়ে দাও, the piece of bread, ওই টুকরাটি কি করো, রুটির টুকরাটি ফিরিয়ে দাও। We will divide it ourselves, আমরা এটা নিজেদের মধ্যে ভাগ করে নিব। We will divide, আমরা ভাগ করে নিব, ইট, এটা, আওয়ার সেলভস, আমরা নিজেরা। The monkey said angrily, বাদরটি রাগ করে বলেছিল, রাগের সাথে, অ্যাংগ্রিলি বলেছিল, I have done a lot of work for you, আমি তোমাদের জন্য অনেক কাজ করেছি। I have done, আমি করেছি, আ লট অফ ওয়ার্ক, অনেক কাজ করেছি, ফর you, তোমাদের জন্য। সো, তাই, I I must take this little piece, আমাকে অবশ্যই এই ছোট্ট টুকরাটা নিতে হবে, অ্যাজ my wedge, আমার মজুরি হিসেবে। অ্যাজ মানে হচ্ছে হিসেবে, মাই ওয়েজ, আমার মজুরি হিসেবে। সেইং this, এটা বলে, he ate up, ate, eat, ate, eaten, past form. He ate up, এটা মানে হচ্ছে সম্পূর্ণটা খেয়ে ফেলেছিল, the piece, সম্পূর্ণ টুকরাটা খেয়ে ফেলেছিল, অফ ব্রেড, রুটির, অফ মানে হচ্ছে র বা এর, অ্যান্ড ওয়েন্ট অ্যাওয়ে, এবং চলে গিয়েছিল। এটা হচ্ছে go, went, gone, past form, এটাও চলে গিয়েছিল, ওয়েন্ট অ্যাওয়ে। Thank you সঙ্গে থাকার জন্য। সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।